নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি অন্যরকম একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মটরশুঁটি দিয়ে সিলভার কার্প মাছের ঝোল। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এর জন্যে আমি বড় সাইজের সিলভার কার্প মাছের একটি মাথা নিয়েছি আর নিয়েছি 7 পিস মাছ। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। এর জন্য লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সিলভার কার্প মাছ বা অন্য মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি। তবে শীত শেষ হওয়ার আগে এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 5 মিনিট রেখে দেব। যদি আপনারা সিলভার কার্প মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটু বড় সাইজের মাছ নেওয়ার, তাহলে স্বাদটা ভালো হবে। আপনাদের ইচ্ছে অনুযায়ী রুই, কাতলা, বাটা, অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মটরশুঁটি আমি বেটে নেব, একেবারে মিহি করে বাটবো না, আধা ভাঙা করে নেব। আর লাগছে আলু। 4টে আলু আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছিলাম। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। জ্যান্ত মাছ আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন।
মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ ও মাথা একইভাবে ভেজে নেব। মটরশুঁটি আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটিনি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা। 10-15 সেকেন্ড 5 ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। যেহেতু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো বেটে রাখা মটরশুঁটি। মশলার সাথে মটরশুঁটি বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ, আর লাগছে 1 চামচ ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
বা অর্ধেকটা জিরের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো একসাথে অ্যাড করেও ব্যবহার করতে পারেন। ছিটে পড়বার সম্ভাবনা থাকতে পারে। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। মাঝে মধ্যে এক দুবার নাড়াচাড়া করে দেবেন, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে আলুর ব্যবহার করলাম, আপনারা চাইলে আলু ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। আলুর সাথে মটরশুঁটি বাটা 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা আর মাছ। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder, আর লাগছে ধনে পাতা কুচি।
1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। মটরশুঁটি দিয়ে সিলভার কার্প মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।